বাবা কাছে এসেছি, বাবার কাছে এসেছি গোলু সোনা বাচ্চা। আর তোমার পিছে পিছে সিটু পাখিও এসেছে, এসেছে। তোমরা মানিক জোর তাই নাকি? সব কথা তুমিই বলবে? ওইদিকে পিটু শুরু করছে মিছিল, খাচ্ছে আর মিছিল করতেছে। কিছু ছেলে পেলে থাকে না, ওই যে সিঙ্গারা আর কোকের জন্য মিছিলে যায়, পিটু হচ্ছে সেরকম, অ্যাপেল খাচ্ছে আর মিছিল করছে পিছনে, অ্যাপেল খাচ্ছে আর মিছিল করছে। বাবাকে ভালোবাসি আমরা, বাবার কাছ থেকে কোথাও যাব না, কোথাও যাব না। কলো একটু কথা বলো তো।
তোমাকে নিতে চায়? তোমাকে নিতে চায়? কে নিতে চায়? কে নিতে চায় তোমাকে? হুম,
মামুনি এদিকে তাকিয়েছ? মামুনিকে পছন্দ করি না,
কে নিতে চায় তোমাদের বলো?
মামুনিকে পছন্দ করি না, একটু পছন্দ করি না, একটু একটু পছন্দ করব না। কেন কেন মামুনি কি করেছি? মামুনি কি কর, এই যে তোমার বাবাকে ধরেছি, এখানে ধরেছি, এখানে ধরেছি, এখানে ধরেছি, এখানে ধরেছি, এখন কি করবে তুমি? সিটু পাখি,
এই যে আমার বাবার বাবার হাত, বাবার হাত, বাবার হাত।
তুমি মামির কাছে, মামির কাছে আসবে? এই যে সিটু পাখি, কি লক্ষ্মী, কি লক্ষ্মী সিটু পাখি, তুমি মায়ু পাখির মতো ছোট্ট, তুমি ছোট্টটি, তুমি মামুনির মতো ছোট্টটি। আসো আসো, এখন আসবে না, কলা পাখির কাছে বসে থাকবে। আচ্ছা দাঁড়া, আমরা ভিডিওটা পজ করি, করে আমরা চলেন দেখে আসি ওদের তিনজনের মিলন মেলা কি করতেছে দুষ্টুগুলা। পিটু কোথায়? মামা কি হচ্ছে?
পিটু।
তিনজনের মিলন মেলা হয়েছে, মিলন মেলা হয়েছে।
হুম, মিঠু।
আর সিটুর মাথায় কে হাত দিবে? মামুনি দিয়ে দিবে, মামুনি দিয়ে দিবে।
আচ্ছা, দুইটার মাথায় একসাথে হাত দিই, দাঁতের মাথায় আমি দিচ্ছি।
কি হচ্ছে এখানে?
ও, কোথায় মেরেছে?
আমরা কি আসতে পারবো? আমরা কি ফ্রেমে আসতে পারবো?
হুম হুম, কোথায় মেরেছে তোমাকে? কি কি কি
এটাই হচ্ছে আমাদের হ্যাপি ফ্যামিলি, হ্যাপি ফ্যামিলি।
কোথায় মেরেছে?
আমরা আরো কয়েকজন আছি, কিন্তু এই মুহূর্তে সবাইকে এক ফ্রেমে আনা যাচ্ছে না, তাই না মামা? আচ্ছা আচ্ছা আচ্ছা, পিটু আসো, পিটু আসো।
না, পিটু ভয় পাচ্ছে না।
আচ্ছা আচ্ছা ছাড়ো।
থাক।
কলা কি বলছে একটু শুনি, আমরা একটু শোনার চেষ্টা করি।
হুম,
কলা কি বলছে?
কলা কি বলছো তুমি?
কি বলছো?
কিটি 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 কিটি। মামা মামা, দেখেন ওদেরকে মাশাআল্লাহ সুন্দর লাগছে না?
মিয়াও।
মিয়াও মিয়াও, মিঠু মিয়াও, মিঠু, মিয়াও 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 মিয়াও।
তোমাকে মারে? কে মারে তোমাকে? কে?
আরেকটা মেম্বারকে দেখতে চাই যে কিনা ডাইনিং টেবিলে বসে খাওয়া দাওয়া করছে।
ওই যে কালকের পেয়ারাটা মনে হয়।
আমরা দাদু হয়ে গেছি, আমরা দাদু পাখি হয়ে গেছি। আমাদের সবচেয়ে লক্ষ্মী বাচ্চাটা কি মায়ু পাখি? সে একটু দেশি পেয়ারা পেয়েছে, দেশি পেয়ারা হইলে তার আর কিচ্ছুই লাগে না। আমরা বসে বসে অনেকক্ষণ ধরে খাই। হুম, আর আমি তো আমার ডাইনিং টেবিল আমার সাথেই নিয়ে ঘুরে বেড়াই, তাই না মামা? তাই না মামা?
তারপর বিরক্ত করো না, আবার একটু খাচ্ছে। বলছি ওইকে।
ঠিক আছে। এটা আমার কি হয়? চুমু দাও, চুমু দাও, চুমু দাও, মামাকে চুমু দাও। কোথায় চুমু দিতে হবে শোনো, মামাকে, মামাকে কোথায় চুমু দিতে হবে? কোথায় চুমু দিতে হবে? ভালোবাসি মামাকে, ভালোবাসি, শুধু মামাকে ভালোবাসি। তুমি মামা কলিজার টুকরা, তুমি কলিজার টুকরা, কলিজার টুকরা। সে আবার আমাকে খাবারও খাইয়ে দেয়, খাবারও খাইয়ে দেয়। এত খাবার আমি খাবো না, আমি ডিনার করেছি। মিঠু, পিপু, পাপা, পাপা বলো, পাপা বলে দাও একটু, পাপা বলে দাও, নাহলে পাপা কিন্তু দুঃখ পাচ্ছে। শুনো, পাপা দুঃখ পেয়ে যাচ্ছে, কান্না করতেছে, পাপা কান্না করতেছে। হুম, সত্যি পাপা কান্না কান্না করছে তোমার জন্য। হুম হুম। এটা সে তার বাবার কাছ থেকে শিখেছে, তাই না মা? বাবার কাছ থেকে কি শিখেছি? গান শিখেছি। বাবা গান শিখিয়ে দিয়েছে। বাবা তোমাকে গান শিখিয়ে দিয়েছে। হুম, বাবা অনেক গান শিখিয়েছে। আর আমি যে তোমাকে সারেগামা শিখাইলাম মামা, আমি যে তোমাকে সা রে গা মা বলো। হুম, কলিজার টুকরা, এটা কলিজার টুকরা। আমাদের সিটু পাখি, আমার সোনা বাচ্চা, বলো আমার কথা কি মনে আছে? মনে আছে?
মামুনি যে বলেছিল আমাকে সুস্থ করেছে, সুস্থ করেছে। মামুনি দৌড়ে দৌড়ে গেছে, বাবা আমাকে কত মেসেজ করে দিয়েছে, তাই না মামা? হুম, এখানে বসো তো। সিটু পাখি, সিটু পাখি অনেক লক্ষ্মী, মায়ু পাখির মতো তুমি লক্ষ্মী, তুমি লক্ষ্মী। আমাদের সবচেয়ে হিংসু পাখিটাকে পিটু, পিটু, মিটু, মিঠু, মি মিঠু, মিঠু। তুমি এত হিংসুটা কেন আম্মু? তুমি কাউকে মামুনির ভাগ দিতে চাও না? কাউকে মামুনি ভাগ দিতে চাও না কেন? কেন? এই যে, এই যে, সিটু আসো। তুমি মামুনিকে দিতে চাও না কারোর কাছে? এই যে ওর সাথে ফ্রেন্ডশিপ করো, ভাইয়ের সাথে ফ্রেন্ডশিপ করো। হ্যাঁ, ফ্রেন্ডশিপ করতে হবে, তাই না মামা? তুমি শুধু পিটু কিন্তু কলাকে অনেক ভয় পায়, কলাকে অনেক ভয় পায়। ভয় পাও না কলাকে? এই তোমাকে সবার সাথে মোরগ লড়াই করতে ইচ্ছা করে? গান গাও, বাবাকে বলো গান গাইতে, গান শোনো তাড়াতাড়ি, গান শোনো। বাবাকে বলো বলতে, বাবা গান শোনাও, আমি গান বলবো। ও বাবা, পাপা পাপা পাপা। হুম, ঠিক আছে, সবাই আমাদের ভিডিওটা শেয়ার করে দিয়েন। আল্লাহ হাফিজ। এই যে, এই যে হিংসু পাখি, আল্লাহ হাফিজ বলেছো? পাপা আল্লাহ হাফিজ বলবে না, পাপা বলবে। পাপা, মিঠু, মিয়াও। সে আবার সুরে সুরে গা কথা বলতে পারে। মাউ মাউ মাউ, পাপা। তুমি তুমি এখন মামি ভুলে গিয়ে পাপা হয়েছে? তোমার এখন পাপা হয়েছে শুধু? মামি ভুলে গেছি? আমি কি মামি ভুলে গেছি? ভুলে গেছি। Tata. Hmm, tata, bye bye, bye bye.